আমাদের দেশে কুরবানির হাটগুলোতে ইদানিং জীবিত পশুর ওজন মাপার জন্য বসানো হয়েছে ওজন মাপার ডিজিটাল স্কেল। এসব স্কেলে এক পাশ দিয়ে গরু বা ছাগল প্রবেশ করিয়ে কিছুক্ষণ দাঁড় করিয়ে রেখে আরেক পাশ দিয়ে বের করা হয়। এতে স্কেলে ওই পশুটির ওজন পরিমাপ হয়ে যায়। পশু কেনাবেচায় ক্রেতা বিক্রেতার মূল্য নির্ধারণের সন্দেহ দূর করার জন্যই এই স্কেলে বসানো হয়েছে। ছোট সাইজের গরু প্রতি কেজি ৩০০ থেকে ৩২০ টাকা দরে, আর বড় ও সুন্দর আকৃতির গরু ৩৫০ থেকে ৪০০ টাকা দরে বিক্রির চুক্তি হবার পর ওজন মাপার স্কেলে উঠানো হয় এবং এতে সর্বমোট কেজির সংখ্যা ও দাম বেরিয়ে আসে। তাই যারা গরু বিক্রি করেন তারাও বিক্রির সময় গরুর ওজন দেখেন, আর যারা কেনেন তারাও ওজন দেখে নেন। এখন প্রশ্ন হলো, শরীয়তের দৃষ্টিতে এভাবে জীবন্ত গরু ছাগল ওজন করে বিক্রি করা বৈধ হবে কিনা? ফিকহে হানাফির পূর্ববর্তী কিতাবসমূহে যদিও জীবন্ত পশু ওজন করে বিক্রিকে নাজায়েজ বলা হয়েছে, কিন্তু পরবর্তীতে হাঁস মুরগি ওজন করে বিক্রির প্রচলনের কারণে মুফতিয়ানে কেরাম একে জায়েজ বলে ফতোয়া দিয়েছেন। আর বর্তমানে জীবন্ত গরু ছাগলও ওজন করে বিক্রির প্রচলন হয়ে গেছে বিধায় তাও জায়েজ হবে। উপরন্তু এ পদ্ধতিতে ক্রেতা বিক্রেতারা ধোঁকাগ্রস্ত হওয়ার আশঙ্কা থাকে না। এছাড়া আলোচ্য পদ্ধতিটি পশুর মূল্য নির্ধারণের একটি প্রক্রিয়া মাত্র। আগেকার কিতাবসমূহে এই পদ্ধতিতে পশু বিক্রি নাজায়েজ বলার একটি কারণও ছিল। চুক্তির সময় পশুর নিশ্চিত চূড়ান্ত মূল্য কারোরই জানা থাকে না, কিন্তু চুক্তির মজলিসেই যখন স্কেল দ্বারা মেপে তার সঠিক পরিমাণ বের করা হয় তখন তার পুরো মূল্য উভয় পক্ষের জানা হয়ে যায়, আর এতে তাদের মাঝে কোনরূপ ঝগড়া সৃষ্টি হওয়ার আশঙ্কা বাকি থাকে না। যেমন ক্রেতা কোনো পশু দেখে পছন্দ করল, গরুটি কেজি প্রতি কত দরে হলে বিক্রি হবে তা নির্ধারণ করা হলো। এরপর লাইভ ওয়েট দেখার পর ক্রেতা বিক্রেতার সম্মতিতে দাম নির্ধারণ করা হলো, তাহলে এই বেচাকেনা জায়েজ হবে। কারণ এক্ষেত্রে ওজন হিসেবে গরু বা ছাগলটির গোশত ক্রয় বিক্রয় করা হয়নি, বরং এটার মূল্য অনুমান করার জন্য গরুটি ওজন করা হয়েছে এবং ক্রেতা গরুটি দেখে চেখে ওই দামে কিনতে সম্মত হয়েছেন।